বলতে পারো খুবই কিন্তু গা ছমছম করা কোয়ার্টার। আর একা কোনো দিন কিন্তু এখানে আসবে না, মানে এই সেই জায়গা যেখানে অনেক লোক মারা গেছে। হ্যালো গাইস, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের welcome জানাই। আজকে আমি দাঁড়িয়ে আছি ইসলাম কোয়ার্টার, মানে ভুতুড়ি কোয়ার্টার বলেই বলতে পারো। আর আশা করি এখানে কিন্তু এখন বেশি কেউ থাকে না, খুবই কিন্তু ভয়ঙ্কর কোয়ার্টার। আমার পিছনে দেখতে পাচ্ছ কত কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর কোয়ার্টার আছে। আর আজকে কিন্তু তোমাদেরকে সবই দেখাবো এই ভিডিওর মধ্যে। তো এটা কিন্তু পুরো ধামাকা কিন্তু ভিডিও হতে চলেছে, স্কিপ না করে গাইস ভিডিওটাকে মজা নাও, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করব। আর এখানকার রাস্তাঘাট দেখাবো কতটা কিন্তু ভয়ঙ্কর, মানে কতটা কিন্তু ডেঞ্জারাস রাস্তা। আর এখানে কিন্তু শিয়াল থেকে শুরু করে সবই কিন্তু আছে, মানে ভূত পর্যন্ত আছে, মানে বুঝতে পারছো? আমি তো বেশ ভয় পাচ্ছি, তা তোমরা কি ভয় পাচ্ছ? অবশ্যই কমেন্ট করে জানিও। তো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো তাহলে। সো বন্ধুরা বুঝতে পারছো, মানে কোয়ার্টার দেখো কতটা কিন্তু পুরনো, আর নাম্বার দেওয়া 86, মানে কতটা কিন্তু ভয়ঙ্কর কোয়ার্টার। ওয়াও। আর রাস্তা ছিল, রাস্তাটা কত সুন্দর, কিন্তু খুবই কিন্তু ভালো লাগছে রাস্তা। দেখো ভিডিও করার জন্য, শ্যুট করার জন্য কিন্তু দারুণ রাস্তা। আর এদিকে তুমি বলতে পারো এদিকে জঙ্গল আছে, দেখো পুরোটাই কিন্তু জঙ্গল, মানে ভয়ঙ্কর জঙ্গল বলতে পারো। এখানকার ভিতরে কিন্তু একটি পুকুর রয়েছে, খুবই সুন্দর। আর পুকুরটা কিন্তু বহুত বড়, এখানে আবার মাছ চাষ করে। বন্ধুরা এখানে কিন্তু বহুত মাছ আছে।
আর পুকুরটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু বট গাছ, নানা ধরনের কিন্তু গাছ দেখতে পারো সাইডে সাইডে, খুব ভালো লাগছে। আর এই রাস্তাঘাট খুবই সুন্দর কিন্তু। আর দেখতে পাচ্ছ এদিকে একটা স্কুল রয়েছে। সো ভেতরে এটা কিন্তু স্কুল দেখতে পাচ্ছ, কোয়ার্টার স্কুল। এখানে কিন্তু স্কুল। তোমাদের ভুতুড়ে জায়গা দেখাবো না সেটা কি হয়? চলো তাহলে তোমাদের ভুতুড়ে জায়গা দেখাই, যেখানে অনেক লোক মারা গেছে, আর সেইখানে নিয়ে যাবো, চলো তাহলে। সো বন্ধুরা বুঝতে পারছো, এই সেই জায়গা যেখানে অনেক লোক মারা গেছে। জায়গাটা কত ভয়ঙ্কর না? খুবই কিন্তু ভয়ানক লাগছে। আর বহু পুরনো কোয়ার্টার কিন্তু ভাই দেখো। তাহলে আমরা আস্তে আস্তে কোয়ার্টার দিকে যাব। সত্যি কিন্তু ভয় লাগছে, মানে জায়গাটা দেখো, এখানে কোয়ার্টারগুলো খুবই কিন্তু ভয়ানক। আর এখানটা দেখে মনে হচ্ছে কিন্তু এরা কিন্তু ব্যাট বল খেলে বাচ্চারা, হ্যাঁ। সো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি চলে এসেছি। আর খুবই কিন্তু মানে ভয় লাগছে বলতে পারো। আশেপাশে দেখো কত কিন্তু পুরনো কোয়ার্টারগুলো তোমাদের দেখাই, একটু ভালো করে দেখাই, ঠিক আছে? চলো তাহলে। তো প্রথমে তোমরা এদিক থেকে শুরু করলাম, দেখো মানে উপরে গাছ ভরে গেছে, মানে কত বছর পুরনো কোয়ার্টার, মানে বুঝতে পারছো? দেখো আর এদিকেও কিন্তু রয়েছে বহুত পুরনো কোয়ার্টার, মানে দেখো ভাই দেখো, মানে তাক লাগানো কথা, মানে বহুত ভয় লাগছে ভাই। দেখো ওয়াও, বলতে পারো খুবই কিন্তু গা ছমছম করা কোয়ার্টার। এখানে কিন্তু যাই হোক করে বহুত রাত্রের বেলা কিন্তু বহুত শান্ত আর খুবই কিন্তু ভয়ানক কোয়ার্টার বলতে পারো। আর এটা হয়তো কিচেন রুম হতে পারে এখানকার। আর পিছনে ভাই তোমাদের দেখাই ভাই, এই দেখো উপরে কিন্তু এবার কাটা গাছ রয়েছে, দেখো কাটা গাছ হচ্ছে, তোমাদের জুম করে দেখাই, মানে দেখেই কেমন ভয় লাগছে। আর এদিকটা দেখো পুরো গাছ মানে ভরে গেছে, এত ভয় লাগছে। কিন্তু অনেক কষ্ট করে কিন্তু ভিডিও দেখায়, কিন্তু তোমরা লাইক করো না, কমেন্ট করো না। তো গাইস প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো, কেন কি তোমাদের লাইকের জন্য কমেন্টের জন্য কিন্তু আমরা বসে থাকি আর অনেক কিন্তু সাপোর্ট পাই ভাই। একটা লাইক করো ভাই, আর খুবই কিন্তু কষ্ট করে তোমাদের কিন্তু ভিডিও দিই, তো একটা লাইক তো ভাই করতে কোনো যায় আসে না ভাই, একটা লাইক করতে কোনো মানে খাটনিও হয় না। তো গাইস আশা করবো গাইস প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমি আর নানা ধরনের কিন্তু ভিডিও নিয়ে তুলে ধরবো তোমাদের কাছে, ঠিক আছে? এখন কিন্তু আগে কিন্তু কমেডি ভিডিও করতাম, বাট ভিউজ আসছে না, মানে চ্যানেল ইয়ে হচ্ছে না। সো আমি এবার দিয়ে চালু করেছি, এবার ব্লগ চালু করবো, মানে যেখানে যাবো মানে তোমাদেরকে বলবো, মানে সব ভিডিও দেবো, ব্লগ ভিডিও, শর্ট ভিডিও পাবে, কমেডি, ঠিক আছে? কমেডি তো করবো, ছাড়বো না কমেডি। তো বুঝতে পারছো কমেডি কিন্তু আমার মুখটা কিন্তু ভাই কমেডিই হয়, কমেডি ভিডিও কিন্তু করবোই, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি ইসলাম কোয়ার্টার, আর তোমাদের দেখালাম এখানে পুরনো পুরনো কোয়ার্টার, ঠিক আছে? এখন কিন্তু নেক্সট যখন আমি ভিডিও আপলোড করবো, ভালো ভালো কিন্তু ভিডিও আপলোড করবো তোমাদের কাছে, ঠিক আছে? সো বন্ধুরা, দীর্ঘদিন কিন্তু এই কোয়ার্টারটা পড়ে আছে, এখানে কিন্তু ভূতের বাস অবশ্যই কিন্তু হয়েছে। আর এখানে অনেক লোক কিন্তু মারা গেছে আমি শুনেছি, ঠিক আছে? সো গাইস, আমার কিন্তু নিজেরই ভয় লাগছে এই কোয়ার্টার দেখে। দেখো এতটা কিন্তু পুরনো কোয়ার্টার, এখানে থাকে না কেন লোক, হতে পারে ভূত আত্মা থাকে। খুবই কিন্তু তোমাদের রিক্সে কিন্তু তোমাদের কিন্তু ভিডিও আমি তুলে ধরেছি, কিন্তু ভাই একটু সাপোর্ট করো। আর আমি কিন্তু আশা করব নানা ধরনের কিন্তু ভিডিও আমি আপলোড করতে থাকবো, ঠিক আছে? দেখো প্রথমে বলি, উপরে কিন্তু কত গাছ, মানে বুঝতে পারছো কত বছর পুরনো কোয়ার্টার, ঠিক আছে? আর এইখানে কিন্তু বহুত ভয়ানক কোয়ার্টার, আর এইখানে নানা ধরনের কাজ হতো।
এই কোয়ার্টারে আসতে কিন্তু প্রচুর ভয় লাগছিল আমার, তাও তোমাদের কিন্তু ভিডিও দেখালাম। এইখানে গত বছর কিছু আগে একটি ভয়ানক ঘটনা ঘটেছিল। একটা ছেলে এখানে এসে উধাও হয়ে গেছিলো, ঠিক এই জায়গাটা। এখানে আর তাকে পাওয়া যায়নি। আমি খুব ভয়ে পেয়ে আমি কিন্তু ভিডিওটা করছি, তোমাদের একটু ভালো লাগে। আর দেখতে পারো বহুত ভয়ানক কোয়ার্টার। আর এই শুকনো গাছটা দেখছো না, এই গাছটার পিছনেও কিন্তু একটা রহস্য আছে। একটা সাধু এই গাছে তপস্যা করত, সেই থেকেই কিন্তু এই গাছটা শুকিয়ে গেছে। আর ওই সাধুও কিন্তু উধাও। এখানে দেখতে পাচ্ছ না প্রচুর কোয়ার্টার ছিল, কিন্তু সব কোয়ার্টার ভেঙে দিয়েছে। তবে থেকেই এই গাছটা এমনই রয়েছে। সো বন্ধুরা, এটা হচ্ছে গ্রাম সাইড। এটা হচ্ছে নেক্সট সাইডে একটি বড় পুকুর আছে। পুকুরটা দেখছো, গত 4 মাস আগে পুকুরটা কাটিয়েছে।
সো বন্ধুরা, অনেকটা রাত হচ্ছে, মানে বুঝতে পারছো, এখন কিন্তু আমি একা এসেছি। আর এখানে ভয়ঙ্কর জায়গা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু পিছনে, মানে বসে আছি, পিছনে কিন্তু দেখতে পাচ্ছি পুকুর, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস তোমাদেরকে বলছি, এখানে কিন্তু প্রচুর ভয়ানক ভাই, তোমরা কিন্তু ভিডিও করতে আসবে না আর এখানে ভিডিও করবে না, খুবই কিন্তু ভয়ানক জায়গাটি। আর একা কোনো দিন কিন্তু এখানে আসবে না, মানে আবহাওয়াটা খুবই কিন্তু খারাপ। আমি কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু এখানে ভিডিও করতে এসেছি, আগে কিন্তু কোনো দিন আসবা না, আর সাথে কিন্তু দু তিনজন নিয়ে আসবা, ঠিক আছে? সো ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। এখন কিন্তু আবার নেক্সট ভিডিও তোমাদেরকে আবার আপলোড করবো, ঠিক আছে? তো আমি এখন বাড়ি যাবো, একা এসেছি, মানে বুঝতে পারছো গাইস কতটা কিন্তু ভয় লাগছে। সো তাহলে ভিডিওটা এবই ছিল, টাটা বাই বাই। আবার নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবে, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।